Greater Sylhet Community U K Kent Regional কমিটির অভিষেক অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়েছে এবং এই কেন্ট রিজনের নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দকে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আজকে ফুলেল শুভেচ্ছা আমরা জানিয়েছি এবং তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আজকের সভা থেকে আমাদের ব্রিটেনের হাইকমিশনের নো ভিসা ফি এবং পাসপোর্ট ফি যেভাবে বাড়ানো হয়েছে সেটা কমানোর জোর দাবি জানাচ্ছি এবং আমরা sylhet টু ঢাকা ছয় লেনের কাজ, রাস্তার যে কাজ, সেই কাজ ধীর গতিতে চলছে। আজকের সভা থেকে আমরা জোর দাবি জানাচ্ছি অতি সত্বর আগামী ডিসেম্বরের ভিতরে এই কাজ সম্পূর্ণ করতে হবে এবং আমরা sylhet বিমানবন্দরকে অন্যান্য এয়ারলাইন্সের ফ্লাইট চালু এবং বিমানের ভাড়া কমানোর জন্য জোর দাবি জানাচ্ছি। গ্রেটার sylhet কমিউনিটি আগামীতে ঐক্যের বন্ধনে, মানবতার কল্যাণে এবং sylhet বিভাগের বিভিন্ন দাবি দেওয়ার ক্যাম্পেইনে এবং ব্রিটেনে বাঙালি কমিউনিটির উন্নয়নে নিষ্ঠা এবং নিরলসভাবে কাজ করার আজকের এই সম্মেলন থেকে দীপ্ত শপথ নিয়েছে।
আমরা গ্রেটার sylhet কমিউনিটির পক্ষ থেকে কেন্ট রিজনে এসেছি। নতুন একটা রিজন আজকে গ্রেটার sylhet কমিউনিটির অধ্যায়ে সংযোজিত হলো। এটা আমাদের জন্য একটা মাইল ফলক। প্রায় ত্রিশ বছর আগে আমরা ন্যাশনাল এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিংয়ে ক্যান্টে এসেছিলাম এবং তখন থেকেই আমাদের একটা চিন্তা ভাবনা ছিল ক্যান্ট একটা বড় রিজিয়ন হওয়া দরকার, এখানে মানুষ অনেক বেশি। And Kent has always played a very important role in bringing British Bangladeshis together across the country. এবং গ্রেটার sylhet যে সব কর্মকাণ্ড করেছে আগে, যেরকম হোটেল হিলটনে করা, আইল অফ ম্যানে করা, ইয়াংদের উদ্বুদ্ধ করা, আমাদের ছেলে মেয়েদের army, navy, air force and police ফোর্সে যাতে জয়েন করতে পারে সেই দিকে চেষ্টা করা, এই দেশের মেইন স্ট্রিমে পার্টিসিপেট করা, এদেশের এডুকেশন, হাউজিং, ওয়েলফেয়ার, হেলথ এগুলোতে হেল্প করা, যাতে আমাদের বাচ্চারা তাদের স্ব স্ব অবস্থানে প্রতিষ্ঠিত হতে পারে। আজকে তাকিয়ে দেখেন, বিলেতের সর্বপ্রান্তে সব জায়গায় গ্রেটার sylhet কমিউনিটির ছেলেমেয়েরা ভালো করছে। আবার সেই সঙ্গে কথা আসে, আমাদের ছেলেমেয়েরা এখানে ভালো করলে, আমাদের লোকজন ভালো করলে আমাদের যে দেশ থেকে এসছি সেই দেশ উন্নত হবে, সেই দেশ গর্বের স্থানে পৌঁছবে। আমরা যেমন ডেমোক্রেটিক্যালি গ্রেটার sylhet কাউন্সিল গড়ে তুলেছি, গ্রেটার sylhet কমিউনিটিতে আজকে এটার পদার্পণ হয়েছে, এমনিভাবে দেশটাকেও আমরা সুন্দরভাবে গড়ে দেব back home. So our duty is here as well as back home. আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে কেন্টে আমন্ত্রণ করার জন্যে, এই অভিষেক অনুষ্ঠানে আমাদেরকে ডাকার জন্য। সেন্ট্রাল কমিটির সব লিডার এখানে এসছে, নতুন কমিটিকে আমাদের ধন্যবাদ।
অভ্যর্থনা জানাচ্ছি।
আজকে যে নতুন কমিটি এসেছে, তরুণ এবং উদীয়মান যারা, তাদেরকে তাদের সমন্বয়ে যে কমিটি হয়েছে, এই কমিটিকে আমি অভিনন্দন জানাচ্ছি। আর আমি আশা করছি এই কমিটি আগামী দিনে কাজের মাধ্যমে ওনাদের পরিচিতি সবার কাছে ছড়িয়ে দেবেন ব্রিটেনবাসী, এই প্রত্যাশা।
প্রোগ্রামকে সফল করার জন্য এবং আমাদেরকে এই কেন্ট রিজনে দায়িত্ব দেওয়ার জন্য আমরা সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমরা মনে করি এটি এটা কোনো পদ না, এটা হচ্ছে আস্থা এবং দায়বদ্ধতার প্রতীক। এবং আমরা বিশ্বাস করি যদি আমরা একসাথে সবাই কাজ করতে পারি, তা আমরা এই সংগঠনকে একটি উন্নয়ন সমৃদ্ধ, ঐক্যবদ্ধ এবং স্বচ্ছ সংগঠন হিসেবে গড়ে তুলতে পারবো, যেখানে আমাদের সকল সদস্যের অবদানকে আমরা অতি গুরুত্বের সাথে মূল্যায়ন করব। একটা কথা আছে, প্রবাদ আছে, ঐক্যই শক্তি এবং সদিচ্ছাই অগ্রগতি। কারণ আমরা যদি এই ঐক্যকে শক্তি ক্রিয়েট করতে হলে আমাদের সবার ঐক্য দরকার এবং এই সংগঠনকে উন্নয়নের দিকে নিতে হলে আমাদের সবার ইচ্ছা দরকার। আমরা আশা করব আমরা সবাই আমাদের মানসিকভাবে, শারীরিকভাবে এবং অর্থনৈতিকভাবে এই সংগঠনকে সহযোগিতা করে সামনের দিকে অগ্রগতির দিকে নিয়ে যাব ইনশাল্লাহ।
আমরা যে দায়িত্ব দিছেন, ইনশাল্লাহ আমরা দায়িত্বটা পালন করার চেষ্টা করবো। আমি আমার পক্ষে একা করা কিছু সম্ভব নয়, আমরা সকলের সহযোগিতা চাই। আর অনেক দূর থেকে এসেছেন আপনারা, আবারও আমরা ধন্যবাদ জানাইলাম।
নবগঠিত কমিটির সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকে যে বা যারা কমিটিতে আসছেন, ইয়াং, এনার্জেটিক এবং উদীয়মান তরুণ, এবং আগামীতে নতুনত্বের আশা করি এই কমিটির কাছ থেকে এবং কেন্দ্রীয় কমিটি এবং ব্রাঞ্চ কমিটি, রিজিয়ন কমিটি প্রত্যেকের কাছ থেকে গ্রেটার sylhet নতুন আঙ্গিকে যে এজেন্ডা নিয়ে আসছে, আমরা আশা করি সবার কাছে ছড়িয়ে দিতে পারবো। সবার জন্য শুভকামনা।